আমরা বেরিয়ে গেছি গণেশ পুজো দেখতে। চতুর্দিকে শুধু লাইটিং চলছে, বুঝছো? আর আমাকে কি গ্লুকোজ গ্লুকোজ। হম এখন কটা বাজে? সাড়ে দশটা বাজতে যায়। কাজ থেকে আসলো কত দেরি করে না? দাঁড়াও, প্যান্ডেলে গিয়ে ভিডিও করছি।
না, কি মেয়ে কয়েকদিনের সঙ্গে খুব বাজে বিহেভ করে, যে পুরো একদম আউট অফ, মানে ও তখন কি রিয়েলিটি শো বা এরকম কিছু করে, অ্যাঙ্কারিং ফ্যাঙ্কারিং।
এই যে গল্প
হলো
আমরা একটু মজা করবো
সেটা আমি আমি বলতে পারছি কি,
একদম।
আমাদের প্যান্ডেল ঘোরা হয়ে গেল।
কল্যাণনগরের ছেলে, কল্যাণনগরে আমাদের খেলা মাঠের পাশে যে ছেলে, ও ভেবেছি না, ওই যে আমাদের খেলা মাঠে সারেগামা পাতে ইয়ে হচ্ছে না, ওইটা সারেগামা পাতে কোথায় চ্যাম্পিয়ন, কি নাম,
হ্যাঁ, ও তো অন্য কি দিয়ে নাম কি জানো?
আমি প্রথমে ওকে ভেবেছি।
ও ইমনকে ভেবেছো?
না না ইমন কেন,
ইমন না, ওর নামটা কি জানো? যাই হোক, কি দিয়ে নাম আমি বুঝতে পেরেছি।
আমাদের খেলা মাঠের পাশে, রাজা দাদের বাড়ির পাশে। তো দেখে আমি ও ভেবেছি।
চলে এসেছি পানশিলাতে, সব জায়গায় ফাংশন হচ্ছে।
অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি
আমাদের পানশিলা স্টার ক্লাবের প্যান্ডেল দেখো।
বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা হইছ কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নীরবে।
ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছো কেন? ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছো কেন?
क्या बात है সুজয় দা, সত্যি তুমি বইছো কেন?
পাড়ার লাইটিং।
এই আমরা যাই আবার ভাইয়া,
হাতের মধ্যে পড়ছে আমার আজকে ইসে কি বলে নড়া। এই বাবা।
ভাইয়া তোদের পুজো এটা আর বিল্টু পুজো কোনটা?